আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদেরকে একটা কোয়েশ্চেন করি আমি। আপনি যদি কোনো একটা নতুন স্কিল শিখতে চান তাহলে আপনাকে কি করা লাগবে? সাপোজ আপনি কোডিং শিখতে চাচ্ছেন, তো আপনি কি একটা কোডিং এর বুক মুখস্থ করে নিজেকে ডেভেলপার মনে করবেন, নাকি আপনাকে ডেভেলপার হওয়ার জন্য এটাকে অনেক প্র্যাকটিস করা লাগবে, লাইফে ইমপ্লিমেন্ট করা লাগবে? ইংলিশটা হচ্ছে সেম রকমের, স্পেশালি স্পিকিংটা। আপনি যদি এখানে ফ্লুয়েন্ট হতে চান, ভালো হতে চান বা IELTS এক্সামে ভালো করতে চান, তাহলে আপনাকে ডেইলি স্পিকিংটা প্র্যাকটিস করতে হবে। Basically you have to talk English, you have to breathe English, you have to live English. And আমাদের একটা এক্সকিউজ থাকে বাঙালিদের যে আমার তো কথা বলার লোক নাই। আসলে এটা এখন একটা এক্সকিউজ ছাড়া কিছুই না। যখন আপনার হাতে ফোন থাকে আর ইন্টারনেট থাকে, আপনার আসলে আশেপাশে লোক দরকার হয় না। আপনার জন্য ইনফিনিট সোর্স আছে কথা বলার জন্য। আপনার জাস্ট সঠিকভাবে জানা লাগবে, সঠিকভাবে ইউজ করা লাগবে। বাট আমরা বাঙালিরা যেটা করি, আমরা আসলে ঠিকমতো প্র্যাকটিস করা বাদ দিয়ে আমরা ট্রাই করি যে অনেক ওয়ার্ড মুখস্থ করতে, ফেক অ্যাকসেন্ট ইউজ করতে, অনেক বেশি উল্টাপাল্টা ইডিয়ম ইউজ করতে। মানে যতভাবে এটাকে আর্টিফিশিয়াল বানানো যায় আমরা তত ট্রাই করি। তো আপনারা অনেকে জানেন যে আমার IELTS এর ওভারঅল ব্যান্ড ছিল 8 অ্যান্ড স্পিকিং 7.5। তো আমি কিন্তু আমার লাইফে কখনো কোনো লিস্ট ধরে C1 C2 লেভেলের ওয়ার্ড মুখস্থ করি নাই, অ্যান্ড আমি কিন্তু কখনো কোনো অ্যাকসেন্ট ফেক করতে যাইনি। আমার টোটাল প্রিপারেশনটা, ইংলিশের টোটাল প্র্যাকটিসটা ছিল কিন্তু একেবারে ন্যাচারালি, লাইক আমি ন্যাচারালি কথাবার্তা বলতাম। কোথায় কথা বলতাম বলছি ভিডিওতে। তো আমার মতে আপনি যদি স্পিকিংকে ইফেক্টিভলি প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনি খুবই ইজিলি আপনার স্পিকিং স্কিলটাকে অনেক বেটার করতে পারবেন, IELTS অনেক ভালো একটা স্কোর আনতে পারবেন। তো এই ভিডিওকে আমি তিন ভাগে ভাগ করব। একটা হচ্ছে কিভাবে স্পিকিংকে প্র্যাকটিস করবেন, দেন হচ্ছে কোথায় প্র্যাকটিস করবেন, দেন হচ্ছে IELTS এর জন্য কোন টিপসগুলো ফলো করবেন। আর আমার মনে হয় IELTS যদি আপনি এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনি স্পিকিং অ্যাটলিস্ট 7 আনতে পারবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে আসি কিভাবে প্র্যাকটিস করবেন। আমরা যারা IELTS এর জন্য প্রিপারেশন নেই, আমাদের ভিতরে সবচেয়ে বড় একটা টেন্ডেন্সি থাকে যে আমরা সবসময় এভাবে প্র্যাকটিস করবো যে একটা বই ধরবো, সেখান থেকে part 1, part 2, part 3 কোয়েশ্চেনগুলোকে দেখবো, দেন হচ্ছে নিচ থেকে আনসার করবো, বা কারো একজনের সাথে কথা বলবো ওই বিষয়গুলো নিয়ে। অ্যান্ড আমরা মনে করি যে এটা করলে মেবি আমার আইডিয়া জেনারেশন অনেক ভালো হবে, কারণ আমি হচ্ছে একটা আইডিয়া নিয়ে পড়তেছি, এখানে কাজ করতেছি। কিন্তু আমি পার্সোনালি কি মনে করি জানেন, যে এইটা আসলে স্পিকিং এর প্র্যাকটিসের কোনো ওয়ে না। এটা আপনার অ্যাটলিস্ট ফার্স্ট ওয়ে তো হওয়া যাবে না। আমি কিন্তু আমার প্র্যাকটিসের সময় এমনভাবে প্র্যাকটিস খুবই কম করছি। আমার স্পিকিংটা কিন্তু আমি জিরো থেকে আমার IELTS এর সময় বিল্ড করছি, অ্যান্ড আমার টোটাল প্রিপারেশনটা ছিল নর্মাল কনভারসেশন। তো আমি একটা অ্যাপ ইউজ করতাম লিঙ্গবি নামের। তো ওখানে আমার একটা সার্কেল ছিল যেখানে আমরা অনেকে মিলে ইংলিশ কথা বলতাম। সো হচ্ছে এখানে আপনার অনেক মানুষ পাবেন যারা ইংলিশ কথা বলে। তো ওইখানে আমি ডেইলি অনেক সময় স্পেন্ড করতাম, বিভিন্ন টপিকে কথা হতো, কিন্তু কখনো IELTS related কথা হতো না, কারণ এখানে আজ জন্য বেশি মানুষ আসে না, সবাই নর্মাল ইংলিশ কথা বলতে আসে বা আড্ডা দিতে আসে। তো আমি মনে করি যে আপনার এরকম কনভারসেশনটা আপনার টাইম ধরে মডিউল বাই মডিউল যেই প্র্যাকটিসটা আপনারা করেন, এটা থেকে অনেক বেশি ইফেক্টিভ। কিভাবে এক্সপ্লেন করতেছে।
আপনি দেখেন, যখন আপনি একটা বই থেকে স্পিকিং এর জন্য পড়েন, ধরুন আপনি মাক্কার বই থেকে স্পিকিং পড়তেছেন, তখন কি হয়, আপনি ধরুন বইটাতে 200টা টপিক আছে, আপনি 200 টপিক কমপ্লিট করলেন। তো আপনি যখন এগুলো পড়তেছিলেন তখন এটাকে আপনি নিয়েছেন স্টাডি হিসেবে, that means এটা আপনার জন্য অত বেশি ইফেক্টিভ হবে না first of all. And secondly, আপনি এখানে 200টা টপিক কমপ্লিট করলেন, তো আপনি ভাবতেছেন যে হ্যাঁ, আমার মাথায় 200 টপিক নিয়ে কথা বলার মতো আইডিয়া আছে। কিন্তু একটা বিষয় দেখেন, যেহেতু স্টাডি হিসেবে নিচ্ছেন, এগুলো আপনার মনে তো থাকবে না। আরেকটা বিষয় হলো, যদি আপনি ক্যাজুয়ালি মানুষের সাথে কথা বলেন, কারোর সাথে নর্মালি ধরেন বাংলাতে কথা বলতেছেন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে, তো তখন কি হয়, আমরা কিন্তু অনেক টপিকে কথা বলি, আমরা কিন্তু একটা টপিকে স্টিক থাকি না। একই কনভারসেশনে আমাদের 10, 15, 20টা টপিকও চলে আসতে পারে। তো ইংলিশে যখন আপনি এই বিষয়টা ডেইলি করেন প্রতিদিন কয়েক মাস ধরে, তখন কি হয়, আপনার ভিতরে এই যে বিভিন্ন টপিকে কথা বলাটা, আপনি মানে একটা টপিক নিয়ে কথা বলতে পারতেছেন এখন, দেন মনে করেন 1 মিনিট পরে আপনি একদম টোটাল একটা ডিফারেন্ট টপিক নিয়ে কথা বলতে পারবেন। এর কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনি যখন ক্যাজুয়ালি কথা বলেন তখন কি হয়, কনভারসেশনে অনেক ধরনের টপিক আসে। যেমনটা আমাদের সময় হইতো যে আমরা 3 থেকে 4 ঘন্টা ধরে কথা বলতাম, আমাদের এক কনভারসেশনে অনেক টপিক আসতো, 15-20টা এরকম টপিক চলে আসতো। তো তখন কি হতো, আমি নিজেকে ডেইলি এমনভাবে ট্রেন করতেছি যে যেই টপিক আমার কাছে আসুক আমি ওইটাতেই কথা বলতে পারবো। কিন্তু এই বিষয়টা যখন আপনি বই থেকে টপিক বাই টপিক পড়বেন, এটা কিন্তু হয় না। কারণ হচ্ছে আপনি বই থেকে হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা পরে একটা টপিক পড়তে পারতেছেন, কিন্তু নিজের তো প্র্যাকটিস করা হচ্ছে না, জাস্ট আপনি বই থেকে পড়তেছেন। যখন আপনি এটা করেন, নর্মাল রিয়েল মানুষের সাথে কথা বলেন, এটা কিন্তু টোটালি একটা ডিফারেন্ট বিষয় হয়। সো আমার মনে হয় IELTS preparation হোক বা english speaking শিখার ব্যাপার হোক, এই মেথডটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে আপনার IELTS এর মডিউল বাই মডিউল ধরে প্রিপারেশন নেওয়া। আমি কিন্তু বলবো না যে এটা ইম্পর্টেন্ট না, না, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা করতে হবে কিভাবে? এটা হচ্ছে একটা ফোনের রেকর্ডার অন করবেন, দেন হচ্ছে আপনি একটা টপিক নেবেন, পার্ট 2 এর জন্য 2 মিনিট কথা বলবেন টপিকে, দেন হচ্ছে নিজে শুনবেন যে আমার কতটা ভুল হলো, কোথায় ভুল হলো, কিভাবে কি ইমপ্রুভ করা যায়। সো দুইটাই ইম্পর্টেন্ট, কিন্তু ওইটাকে বেশি ফোকাস দেবেন। তো এখানে একটা প্রো টিপ হলো কি, যখন আপনি এমন কথা বলবেন মানুষের সাথে, তখন ট্রাই করবেন যে বিভিন্ন টাইপের স্ট্রাকচার ইউজ করতে বা একটু ভালো ওয়ার্ডগুলো ইউজ করতে। এর কারণে কি হয়, আপনি যদি এটাতে ইউজ টু হতে পারেন যে আপনার নর্মাল কনভারসেশনই আপনি বিভিন্ন টাইপের স্ট্রাকচার ইউজ করতে পারতেছেন খুবই কমফোর্টেবলি, কোনো ভুল ছাড়া বিভিন্ন হাই ওয়ার্ড ইউজ করতে পারতেছেন, এইটা কিন্তু আপনার IELTS মার্কের জন্য খুবই ভালো একটা দিক হবে। তো এইটা তো ছিল আপনি কিভাবে প্র্যাকটিস করবেন। এখন কোথায় প্র্যাকটিস করবেন? প্র্যাকটিসের জন্য আমি আপনাকে 3টা সোর্স বলবো, ChatGPT, Lingbe, high local. এখানে ChatGPT তো আপনারা সবাই জানেন যে কিভাবে কি করতে হবে। ChatGPT-তে যাবেন, দেন বলবেন যে তুমি আমার IELTS ট্রেনার হও। দেন হচ্ছে এর সাথে আপনি IELTS ব্যাপারে আপনার কোশ্চেন করতে বলবেন, এর সাথে আপনি ডেইলি কথা বলবেন, জাস্ট IELTS না, বিভিন্ন টপিকে কথা বলবেন, লাইফ নিয়ে কথা বলতে পারেন, আপনার ডেইলি রুটিন নিয়ে কথা বলতে পারেন, যা ইচ্ছা কথা বলতে পারেন, আপনার যে কোনো ইন্টারেস্ট। সো এটা কিন্তু আপনার আইডিয়া জেনারেশনে অনেক হেল্প হবে। প্লাস হচ্ছে আপনার অ্যাকসেন্ট, আপনার প্রোনাউন্সিয়েশন, আপনার ফ্লো ইটিসি, এগুলো কিন্তু অনেক অনেক হেল্প হবে। দেন হচ্ছে লিঙ্কবে অ্যান্ড হাইলোকাল হচ্ছে এগুলো অনলাইন অ্যাপ। এখানে মূলত মানুষ মনে করেন ফেসবুক, ইনস্টাগ্রাম এরকমই, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে জাস্ট মানুষ এসে কথা বলে ইংলিশে সবাই ধরতে গেলে বেশি সময়। তো এই দুটার গুড সাইড হলো কি, এখানে আপনি রিয়েল লাইফ মানুষের সাথে কথা বলতেছেন, যেটা আপনার জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। IELTS speaking এ দেখা হয় আপনি কতটা কনফিডেন্ট। সো আপনি যখন রিয়েল লাইফ মানুষের সাথে কথা বলবেন তখন কি হয়, আপনার কনফিডেন্সটা অনেক বেশি বুস্ট হয় কথা বলার। এই কনফিডেন্সটা আপনার এক্সামে এত বেশি ইম্পর্টেন্ট, এটা বলে বোঝানোর মতো না। আপনি যদি ডেইলি এখানে গিয়ে কথা বলেন, এক মাস পরে আপনি আমার ভিডিওতে এসে কমেন্ট করতে পারেন যদি আপনার কোনো ইমপ্রুভ না হয়। তো এই তো ছিল কিভাবে এবং কোথায় প্র্যাকটিস করবেন। এবার আসি মেইন পার্টে আমাদের, যে IELTS এর জন্য কোন কোন টিপসগুলো মাথায় রাখা লাগবে। স্পিকিং নিয়ে আমাদের একটা ভুল ধারণা আছে যে আমরা ভাবি যে আমি যত বেশি কমপ্লেক্স ওয়ার্ডস ইউজ করতে পারবো, যত বেশি কমপ্লেক্স আইডিয়াস ইউজ করতে পারবো, যত ইন্টেলিজেন্ট আইডিয়া ইউজ করতে পারবো, আমার মেবি মার্কটা তত বেশি আসবে। এইটা হচ্ছে খুবই খুবই বড় একটা ভুল ধারণা। কারণ হচ্ছে IELTS এর মেইন পারপাস কি জানেন? এটা আপনাকে টেস্ট করে যে আপনি যদি বাহিরে যান, আপনি যদি কোনো একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে যান, তাহলে আপনি কি ওখানে সার্ভাইভ করতে পারবেন কি পারবেন না। তো এটা আপনার দেখে না যে আপনি কতটা ইন্টেলিজেন্ট বা আপনি কতটা ইডিয়ম জানেন, কতটা ফ্রেজ জানেন, এটা দেখে না। এ দেখে আপনি কতটা ক্লিয়ারলি, কতটা কনফিডেন্টলি নিজেকে এক্সপ্রেস করতে পারতেছেন। কিন্তু আমরা আসলে এটাই বুঝতে পারি না। আমরা মনে করি যে যত বেশি কমপ্লেক্স সাউন্ড হতে পারে, যত বেশি হাই ওয়ার্ড ইউজ করতে পারি, আমার মার্কটা মেবি তত বেশি আসবে। সো এইখানে সবকিছু মেসড আপ হয়ে যায়। আপনি যদি এই চিন্তাটা মাথা থেকে বাদ দিয়ে সবসময় ট্রাই করেন যে ইজি কোনো একটা আইডিয়াকে প্রেজেন্ট করা ইজি ওয়েতে, অ্যান্ড হচ্ছে এমনভাবে প্রেজেন্ট করা যে আপনি আপনার মনের ভাবটাকে টোটালি প্রকাশ করতে পারতেছেন, যেন এক্সামিনার এখানে আপনার আনসারটা শুনে স্যাটিসফাইড, তখন আপনার এইখানে মার্কটা ওই কমপ্লেক্স আইডিয়া, কমপ্লেক্স ওয়ার্ডস থেকে অনেক বেশি আসবে। একটা বিষয় কি জানেন, আপনি যদি ঠিকভাবে ইউজ না করতে পারেন, অ্যাডভান্সড ওয়ার্ডস কিন্তু আপনার মার্কটাকে আরো লোয়ার করতে পারে। ফর এক্সাম্পল, ধরুন আপনি কানাডাতে গেলেন, তো আপনাকে কেউ জিজ্ঞাসা করলো যে how is the weather, তো আপনি রিপ্লাই দিলেন যে it's been raining cats and dogs since morning, the heavens have opened as if the mother nature herself weeps. Bro, what are you? Are you Shakespeare on caffeine or something? এইভাবে তো রিয়েল লাইফে কেউ কথা বলে না। আপনার IELTS দেখে আপনি রিয়েল লাইফে কতটুকু ভালোভাবে কথা বলতে পারতেছেন, নিজে কতটা ভালোভাবে এক্সপ্রেস করতেছেন। এখানে IELTS এটা দেখে না আপনি কতটা ইডিয়ম, কতটা ফ্রেজ ইউজ করতে পারতেছেন। সো আপনি যদি রিয়েল লাইফে এরকম ভাবে কথা না বলেন, যেমন যে it's been raining cats and dogs, বা এরকম টাইপের এগুলো ইউজ না করেন রিয়েল লাইফে, IELTS এগুলো ইউজ করেন না। কারণ হচ্ছে IELTS দেখে আপনার রিয়েল লাইফের বিষয়টা। আপনি যদি এই বিষয়গুলো IELTS ইউজ করতে চান অতিরিক্তভাবে, এইটা IELTS এক্সামিনারকে এমন একটা ভাইব দিবে যে আপনি মুখস্থ করে আসছেন অনেক কিছু, আপনি জাস্ট এগুলোই ওনার সামনে ছাড়তেছেন, আপনার ভিতরে আসলে নিজেকে এক্সপ্রেস করার মতো ওই অ্যাবিলিটিটা নাই। তো আপনি একটা মার্ক আরো উল্টা রিডিউস করবে। আপনি যদি উল্টা এর সাথে ন্যাচারালি নর্মালি কথা বলেন, এইটা আপনার মার্ককে আরো বেশি বুস্ট করবে, কারণ সে আপনার থেকে চাই এইটা ক্ল্যারিটি। সে আপনার থেকে এটা চায় না যে আপনি কতটা কমপ্লেক্স ওয়ার্ডস জানেন। আচ্ছা, তো নেক্সট টিপটা হলো কি, আপনি যদি কোনো একটা কোয়েশ্চেন শোনার পর এটার আসলে আনসারটা না জানেন, আপনি কিন্তু আসলে পজ দিতে পারেন। আপনি কিন্তু 1 সেকেন্ড 2 সেকেন্ড থামতে পারেন। এটা কিন্তু এক্সামিনার বুঝে। এমন না যে আপনার অল the time শুধু কথা বলতেই হবে, কথা বলতেই হবে, না। আপনি পজ দিয়ে কিন্তু ভাবতে পারেন আনসারের জন্য, কিন্তু বেশিক্ষণ পজ না। তো আপনি এখানে কিন্তু টোটালি পজ না দিয়ে আপনি একটা স্ট্র্যাটেজি ফলো করতে পারেন যে আপনি এরকম লাইন বলতে পারেন যে well this a very interesting question, or আপনি বলতে পারেন যে well I haven't thought about it this way, অথবা বলতে পারেন যে I really don't know about it, if I have to guess then I would say. তো এই যে এরকম সেন্টেন্সগুলা, এগুলো কিন্তু ফিলার সেন্টেন্স। এই যে এইটা বলার সময় আপনি ভাববেন যে আপনি আসলে কি বলতে যাচ্ছেন। এই যে এইগুলা বলার কারণে এটা আসলে আপনার দেখায় যে আপনি আসলে মুখস্থ করে আসেন নাই, আপনি আসলে একটা ন্যাচারাল নর্মাল স্পিকার। কারণ হচ্ছে আপনি যদি কোনো নেটিভকেও সেম কোনো কোশ্চেন করেন, সেও কিন্তু আপনার সাথে সাথে আনসার দিতে পারবে, ব্যাপারটা কিন্তু এরকম না। কারণ হচ্ছে এইখানে অনেক কিছু ম্যাটার করে, আর ইংলিশ স্পিকার এটা বুঝে, আপনার এক্সামিনার কিন্তু এটা বুঝে। সো আমাদের অনেকে মনে করি যে আমার কোনো পজ দেয়াই যাবে না। না, আপনি ইভেন কথার ভিতরেও পজ দিতে পারেন আপনি ভাবার জন্য, কিন্তু এটা হতে হবে আপনার ওয়ার্ড ভাবা না, এটা হতে হবে আপনার আইডিয়া ভাবার জন্য। যেমন মনে করেন আপনি কোনো একটা পার্ট 2-তে একটা আইডিয়া প্রেজেন্ট করে যাচ্ছেন, কিন্তু আপনি মাঝপথে মনে মনে করতে পারতেছেন আইডিয়াটা, তখন আপনি 1 সেকেন্ড 2 সেকেন্ড এরকম পজ দিয়ে আপনি আইডিয়াটা ভাবতে পারেন, কিন্তু ওয়ার্ডের জন্য কিন্তু পজ দিবেন না। যে আপনি একটা ওয়ার্ড নিয়ে মাম্বল কিন্তু করবেন না। আপনি যদি ওয়ার্ড ভুলে যান, আপনি কিন্তু অন্য যে কোনো একটা ওয়ার্ড ইউজ করে এখান থেকে দ্রুত বেরিয়ে যাওয়ার ট্রাই করবেন। আপনি ওয়ার্ড নিয়ে মাম্বল করা বা ওয়ার্ডের জন্য ভাবা, এইটা আপনার ইনঅ্যাবিলিটি প্রকাশ করে, বাট আপনি আইডিয়ার জন্য ভাবা, এটা টোটালি ন্যাচারাল। তো এখন থেকে অল the time কথা বলার আইডিয়াটা বাদ দিয়ে ন্যাচারাল হওয়ার ট্রাই করেন। আচ্ছা, এরপরের টিপটা হলো নোট টেকিং নিয়ে। পার্ট 2 এর জন্য নোট টেকিংটা খুবই ইম্পর্টেন্ট। আপনাকে যে 1 মিনিট টাইম দেওয়া হবে কথা বলার আগে, এই সময়টাকে আপনার ট্রাই করা লাগবে যে সবচেয়ে ভালোভাবে ইউজ করতে। তখন সবচেয়ে ভালোভাবে সবচেয়ে দ্রুত কিভাবে ইউজ করবেন এটাকে। তো আমি যেটা করতাম সেটা হচ্ছে আমি সবার আগে দ্রুত লিখে নিতাম what, why, when, how. কারণ হচ্ছে এই কোশ্চেনগুলো হয় এরকম যে যেমন নিচে সাব কোয়েশ্চেনগুলো যে দেওয়া থাকে, এখানে কিন্তু বলে যে why would you do that, how would you do that, where would you do that, something like that, right? So আপনি এরকম যেইটা আপনার দেওয়া থাকে, যদি ওয়েন দেওয়া থাকে আপনি ওয়েন দ্বারা একটা ক্যাটাগরি করবেন, এরকম চারটা ক্যাটাগরি করবেন। দেন হচ্ছে আপনি নিচে জাস্ট কি ওয়ার্ডগুলো লিখবেন প্রত্যেকটার, যে ওয়াই এর নিচে আমি কি কি বলবো সেটা আপনি ওয়াই এর নিচে লিখবেন, ওয়েনের নিচে আমি কি কি বলবো সেটা আপনি ওয়েনের নিচে লিখবেন। তো আমার পার্ট 2 এটা ছিল যে এমন একটা কিছু প্রোডাক্টের কথা বলো যেটা তুমি কিনতে চাচ্ছ নিয়ার ফিউচারে, তোমার ড্রিম কিনা। তো তখন আমার মাথায় এরকম কিছু আসে নাই, সো আমি জাস্ট বলছি যে আমার S24 ultra কিনবো। তো আমি কি করছি যে হোয়াট লিখছি, হোয়াটের নিচে আমি লিখছি S24, and হচ্ছে পাশে আমার আরেকটা ঘর ছিল সেখানে ছিল ওয়াই, আমি নিচে লিখছি ফটোগ্রাফি অ্যান্ড হচ্ছে প্যাশন বলা যায় এরকম লিখছি। দেন হচ্ছে ওয়েন, এর নিচে লিখছি যে when I'll move out of my country. তো এরকম ভাবে আপনার জাস্ট আমি কি ওয়ার্ডগুলো লিখে রাখছি, ওই কিওয়ার্ডগুলা যেগুলা একটা ওয়ার্ড আমাকে ফুল বিষয়টা মনে করায় দেবে। এইখানে কিন্তু লাইন বাই লাইন লিখতে চান না কি কি বলবেন আপনি, না, জাস্ট এমন কিওয়ার্ডগুলা, অনলি এমন কিওয়ার্ডগুলা যেগুলা আপনার একটা কিওয়ার্ড আপনার মাথায় ফুল আইডিয়াটাই খুলে দিবে, একটা সেন্টেন্স না। সো এইটা হচ্ছে সবচেয়ে বেস্ট ইফেক্টিভ ওয়ে হচ্ছে নোট করার। এটা দেখবেন যে আপনার পার্ট 2 এর রেসপন্সটাকে অনেক বেটার করে দিবে। আচ্ছা, এরপরের টিপটা হলো যখন কথা বলবেন স্পেশালি পার্ট 2 আর পার্ট 3-তে, তখন ট্রাই করবেন যে নিজের লাইফের এক্সাম্পল দিতে, রিয়েল লাইফ এক্সাম্পল, যেটা আমি কিন্তু করছি। আমার সময় আমাকে যে কোয়েশ্চেন করা হয়েছে আমি প্রায় অলমোস্ট প্রত্যেকটার সাথে আমার নিজেকে কানেক্ট করছি। আমার নিজেকে বলতে এমন না জাস্ট আমার কথা বলছি, আমি আমার নেইবারহুডের কথা বলছি বা আমার প্যারেন্টসের কথা বলছি। যেমন আমার একটা কোয়েশ্চেন ছিল যে what do you think about this generation, do you think this is better than the old generation? তো আমি বলছি যে see, I know my generation, I'm a part of this new generation. So I don't think this is a better generation than the old one. Why? Because we are too much influenced by trends, social media and stuff like that. We are just addicted. We don't do anything productive, etc. তো আমি এখানে কিন্তু নিজের জেনারেশনের ব্যাপারে বলতেছিলাম যে আমি নিজেকে চিনি অ্যান্ড আমি আমার জেনারেশনকে চিনি। তো এটা জাস্ট একটা এক্সাম্পল। তো আমার অলমোস্ট প্রায় প্রত্যেকটা কোয়েশ্চেনে পার্ট 3-তে আমি এরকম নিজের লাইফের এক্সাম্পল, যেগুলো কিন্তু রেলেভেন্ট হওয়া লাগবে অফকোর্স, এরকম না যে আপনি নিজের লাইফের এক্সাম্পল দিতে গিয়ে ইরেলেভেন্ট কোনো এক্সাম্পল দিচ্ছেন না, এরকম হওয়া যাবে না। রেলেভেন্ট, নিজের সাথে কানেক্ট করে যখন আপনি রেসপন্সগুলো করবেন তখন এটা আপনার জন্য অনেক ভালো হয়। যেমন আমি যখন এভাবে কথা বলতেছিলাম আমার এক্সামিনার কিন্তু অনেক ক্যাজুয়াল হয়ে গেছে আমার সাথে। সে তার যেই কোয়েশ্চেন শিটটা ছিল এইটা সে পাশে রাইখা দিয়ে জাস্ট নিজের থেকে কোয়েশ্চেন করা শুরু করে। আমাকে সে অলমোস্ট 22টার মতো কোয়েশ্চেন করছে ওই দিন। তো ওনার ক্যাজুয়াল হওয়াটা দেখে আমিও ক্যাজুয়াল হয়ে যেতে পারছি। সো এটা আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট ছিল। সো সবসময় ট্রাই করবেন যে রেলেভেন্ট এক্সাম্পল দিতে। এখন আপনার যদি মাথায় কোনো এক্সাম্পল না থাকে, মিথ্যা বলেন ভাই, স্পিকিংয়ে মিথ্যা বলাটা এটা কিন্তু কি বলে ইম্পর্টেন্ট একটা সময়। যদি আপনার মাথায় কোনো এক্সাম্পল না থাকে, এক্সাম্পল বানান, তৈরি করেন। সেইখানে ফ্যাক্ট চেক তো করবে না যে আপনার এক্সাম্পলটা সত্য কি মিথ্যা। আপনি জাস্ট যত দ্রুত সম্ভব একটা এক্সাম্পল বানায়া তারপর এটা দিয়ে দিবেন। এক্সাম্পল কিন্তু খুব ইম্পর্টেন্ট, বাট ফোর্স করবেন না। আপনার মাথায় যদি কোনো রেলেভেন্ট এক্সাম্পল না আসে, এক্সাম্পল দিবেন না। কারণ যদি আপনি ইরেলেভেন্ট এক্সাম্পল দেন, এইটা এক্সামিনারকে বোঝাবে যে আপনি আসলে কোশ্চেনটা বুঝতেই পারেন না ঠিক মতো। সেটা আপনার উল্টো আরো মার্ককে রিডিউস করবে। আচ্ছা, নেক্সট টিপটা হলো, আমাদের মাথায় একটা ভুল ধারণা থাকে যে প্রোনাউন্সিয়েশন মানে হলো মেবি অ্যাকসেন্ট। না, IELTS আপনার অ্যাকসেন্ট কিন্তু দেখেই না। আপনি কোন অ্যাকসেন্ট ইউজ করতেছেন, British, American, Bangladeshi, Indian, whatever that is, এটা নিয়ে কেয়ারই করে না। এখানে প্রোনাউন্সিয়েশন ইকুয়াল হচ্ছে ক্ল্যারিটি। আপনি কতটুকু ক্লিয়ার ভাবে কথা বলতে পারতেছেন, আপনার ওয়ার্ড প্রোনাউন্সিয়েশনটা কতটা ক্লিয়ার, এটা কি উল্টাপাল্টা হয়ে যেতেছে এগুলা, তারপরে আপনার সেন্টেন্স স্ট্রাকচার এগুলা কতটা ক্লিয়ার, মানে এই বিষয়গুলা। সো অ্যাকসেন্টের বিষয়ে টাইম দিয়ে সময় নষ্ট করবেন না, অন্য বেশি ইম্পর্টেন্ট যেগুলা সেখানে ফোকাস করেন। তো শেষ যে টিপটা, এটা হলো আপনার স্পিকিং এক্সামের সময় আপনি ট্রাই করবেন যে ভাবতে যে এক্সামিনারটা কিন্তু আমার একটা ফ্রেন্ড, বা এটা ভাববেন যে দেখেন এই লোকটার সাথে আপনি আজকে মিট করছেন, এর সাথে আপনি জীবনে আবার নাও মিট করতে পারেন। সো এর সামনে আপনি যদি আজকে নার্ভাস হয়ে যদি খারাপ করেন, আপনার টাকা যাবে, আপনার ড্রিম যাবে, কনফিডেন্স যাবে, সবকিছু যাবে। বাট আপনি যদি এর সাথে নার্ভাস না হয়ে যদি ভালো করেন, তখন কিন্তু আপনার সবকিছু আবার থাকবে, আপনার আরো লাইফটা আরো অনেক ইজি হয়ে যাবে। তো এই লোকটাকে কিন্তু আপনি জীবনে আবার নাও দেখতে পারেন। তো ভাববেন যে এর সামনে আমি কেন নার্ভাস হব, এ তো আমাকে চিনেও না, আমি একে চিনি না, সো হোয়াটস the point, আমার ড্রিমটা কেন আমি স্যাক্রিফাইস করবো? সো এগুলা ভেবে অন্তত কখনো নার্ভাস হবেন না। নার্ভাস হওয়া মানে হচ্ছে আপনি আপনার মার্ককে গিভ আপ করে দেয়া। IELTS আপনি কতটা কনফিডেন্ট এটা কিন্তু দেখে। সো নার্ভাস হওয়া যাবে না, খুবই কনফিডেন্সের সাথে কথা বলতে হবে। অ্যান্ড হচ্ছে এই যে কনফিডেন্সের সাথে কিভাবে কথা বলবেন, এর জন্য হচ্ছে ভাই রিয়েল লাইফ মানুষের সাথে কথা বলতে হবে। আপনি আয়নার সামনে, ক্যামেরার সামনে যত বেশি কথা বলেন, এটা আপনার কনফিডেন্সকে বুস্ট করবে না। আপনার কনফিডেন্সকে রিয়েলি বুস্ট করতে হলে আপনার রিয়েল লাইফ মানুষের সাথে কথা বলতে হবে। আপনি আপনার ফ্যামিলির সাথে কথা বলতে পারেন ইংলিশে, যদিও যদি তারা রিপ্লাই না দিতে পারে সমস্যা নেই, এটা আপনার কনফিডেন্সকে বুস্ট করবে, আপনার সেটা দরকার। দেন হচ্ছে আপনার যে হাই লোকাল, লিংবি, এই অ্যাপগুলোতে কথা বলতে পারেন। কনফিডেন্সটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়। অ্যান্ড হচ্ছে ক্ল্যারিটি। এরপরে হচ্ছে যে IELTS এর জন্য কোন কোন গ্রামারগুলো দরকার আপনাদের, সেগুলো আমি আমার স্ক্রিনে দিয়ে দিব। অ্যান্ড হচ্ছে এই যে এই গ্রামারগুলা, এগুলো যদি আপনি কমপ্লিট করেন, স্পিকিং এর বাইরে কোনো গ্রামারের দরকার হবে না, হয়ও না। সো এইগুলোই যদি আপনি ভালোভাবে মাস্টার করতে পারেন, আপনার গ্রামারের পার্টও কিন্তু শেষ। সো এইভাবে যদি আপনি স্পিকিংকে ডিল করেন, প্র্যাকটিস করেন অ্যান্ড হচ্ছে কনসিস্টেন্ট থাকেন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে ভাই আপনি মাত্র 2 মাসে আপনার স্পিকিং লেভেল 0 থেকে অনেক উপরে নিয়ে যেতে পারবেন, কারণ আমি নিজে এটার এক্সাম্পল কিন্তু। সো আজকের জন্য এই পর্যন্তই। আমার একটা ইংলিশ চ্যানেল আছে যেখানে আমি সেলফ টাইপের ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি ইন্টারেস্টেড হন চেক আউট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া। আর হচ্ছে যদি ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, I hope তাদের হেল্প হবে। অ্যান্ড হচ্ছে আমার এখানে রিডিং অ্যান্ড রাইটিং নিয়ে দুটা ভিডিও আছে যেগুলো আমি মনে করি যে আপনার রিডিং অ্যান্ড রাইটিং এর জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট, খুবই বেশি হেল্পফুল হতে পারে। আপনি চাইলে চেক আউট করতে পারেন। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।